আসসালামু আলাইকুম হঠাৎ করে খেলা বদলে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সে নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন একটা নির্বাচিত সরকার আর অনির্বাচিত সরকারের মধ্যে কত বড় পার্থক্য সেটা আস্তে আস্তে বাংলাদেশের জনগণ টের পেতে যাচ্ছে কেউ কেউ আবার মনে করেন যে সেই ওয়ান ইলেভেনের যে সরকার ছিল সেই সরকারও আসার পরে সেনাবাহিনী বা সেই সরকার বাংলাদেশের মানুষের কাছে যতটা গ্রহণযোগ্য পেয়েছিল গ্রহণযোগ্যতা ছিল বর্তমান সরকার সেই তুলনায় অনেক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে তো শুধুমাত্র কি দেশেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে ডক্টর ইনুসের সরকার নাকি বিদেশেও আজকে আন্তর্জাতিক যেই কি বলা হয় যে অর্থ তহবিল আই এম এফ তারা যেই বক্তব্য দিছে বা চিঠি দিছে ডক্টর ইউনুস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন স্ট্রেইট ক্লিয়ার বার্তা নির্বাচিত সরকার ছাড়া এই অনির্বাচিত সরকারের হাতে কোন রকম অর্থনৈতিক লেনদেন আন্তর্জাতিক যে মুদ্রা তহবিল আইএমএফ তারা আপনার এ টাকা দিবে না গণমাধ্যমগুলোর রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক অর্থ তহবিল বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে আওয়ামী সরকারের সময় আমরা এগুলো পাইছি এই সরকার আসার পর আমি জানি না যে একটা পাইছি কিনা আমার খেয়াল নাই সম্ভবত একটা পাইছি অথবা নাই যাই হোক তবে বাংলাদেশকে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচিত সরকার ছাড়া ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ তারা ছাড় দিবে না নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তাদের সঙ্গে এই কিস্তি নিয়ে বা এই ঋণ নিয়ে তারা আলোচনা করবে এরপর চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি আদায় করেই ঋণের অর্থ ছাড় করতে হবে ষষ্ঠ কিস্তি বাবদ আই থেকে বাংলাদেশ আশি কোটি ডলারের থেকে কিছু পরিমাণ বেশি টাকা পাওয়ার কথা সম্প্রতি ওয়াশিংটনে বিশ্ব ব্যাংক এবং আই এর বার্ষিক সভা চলার সময় সাইডলাইনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর আইএমএফ এর সাথে বৈঠক করেছেন ওই বৈঠকে আইএমএফ এর গভর্নরের কাছে এমন ইঙ্গিত তিনি পেয়েছেন বৈঠকে গভর্নর আইএমএফকে জানিয়েছেন নির্বাচনের আগেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হওয়ার কথা নীতি নির্ধারণী বিষয়গুলো যদি বাংলাদেশ পূরণ করে তবে ষষ্ঠ কিস্তি অর্থ ছাড় দেওয়া উচিত কিন্তু আইএমএফ বলছে আগামী নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে চলমান সংস্কার এবং ঋণের শর্তের বিষয়ে তাদের মতামত কি সেটা দেখা দরকার চলমান সংস্কার বাস্তবায়নে আইএমএফ নতুন সরকারের কাছ থেকে ওয়াদা নিয়া তারপর টাকা দিবে এদিকে ওয়াশিংটনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ড মনসুর তিনি বলছেন ঋণের কিস্তির বাংলাদেশের জন্য অপরিহার্যের মতন কোনো কিছু নয় এখন রিজার্ভ ভালো ডলারের পরিস্থিতি স্থিতিশীল অবস্থায় এ এর অর্থ না হলে তেমন কোন সমস্যা হবে না তবে আইএমএফ এর অর্থ না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার আছে গভর্নর বলছেন আইএমএফ এর ঋণ কর্মসূচির মধ্যে সবসময় থাকতে হবে এমন কোন কথা নেই কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন আসছে এদিকে আমাদের অর্থ উপদেষ্টা ড সালিউদ্দিন বলছেন আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে আইএমএফ যদি কঠোর কোন শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতন পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই বাংলাদেশ অর্থনৈতিক পরিস্থিতিতে খাদের কিনারা থেকে উঠে এসেছে চলতে শুরু করেছে ঋণ সম্পর্কে আমি আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু জানছি যতদূর সম্ভব এদের টাকা না নেওয়া ভালো এরা এরা মানে টাকা সরকারকে কি কি বলি যদিও এই মুহূর্তে এটা ডক্টর ইউনুস সরকারের জন্য আমাদের সরকার কি বলে এগুলো আওয়ামী লীগ থাকতো বলতো এখন আওয়ামী লীগ যাওয়ার পর ইউনুস সরকার এসে কি বলে দেশের তলা নাই এখন ইউনুস সরকারের সরকারের যারা আছেন তারা বলতেছেন তলা না পুরা মনে করেন বালতি ভরা টাকা লারা যারা হচ্ছে কিন্তু দেশের পরিস্থিতি কি তাবার্তা দিচ্ছে অবশ্যই না এগুলো সরকারে যারা থাকেন তারা এগুলার পক্ষে সাফাই গান আবার দেখবেন এই সরকার যাওয়ার পরে যে সরকার আসবে আইসা বলবে যে এই সরকারও লুটপাট করে তলাটা খুইলে চলে গেছে এগুলো পলিটিক্যাল কথাবার্তা সরকারের পক্ষে একটা মতো কি বলা হয়েছে ধরেন ন্যারেটিভ তৈরি করা কিন্তু বি অনেস্টলি আমি ব্যক্তিগতভাবে আইএমএফ এর ঋণ যে সকল দেশ নেয় বা অতীতেও যারা নিছে বাংলাদেশেও তো আইএমএফ করে কি বেশ কিছু কঠিন শর্ত আরোপ করে ওই দেশের জনগণের সাথে সরকারের সম্পর্ক কি হবে জরুরি না আইএমএফ এর দরকার হচ্ছে ভাই বিদ্যুতের দাম বাড়াই দেন গ্যাসের ভর্তুকি কমাই দেন সারে এটা কমাই দেন ওইটা কমাই দেন মানে এরকম নানান পরামর্শ সরকারকে আগে দেয় আর এগুলো নিয়ে হয় কি হুট করে তেলের দাম বেড়ে যায় গ্যাসের দাম বাড়ে যায় যেই জিনিসগুলা সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে কানেক্টেড ওইগুলাতে সরকারকে চাপ দেয় যেন ওইখানে একটু দাম বাড়াইতে বা এটা সেটা করে কি জনগণ সরকারের উপর ক্ষিপ্ত হয় আইএমএফ এর ঋণ অতি বিপদে না পড়লে নেওয়া উচিত না এটা যে কোনো দেশ যারাই নেয় তারা কিন্তু পাটে পড়ে আমার ধরেন আইএমএফ এর ঋণটা নেওয়ার সময় সরকারের যে গোপন চুক্তি থাকে সেটা কিন্তু জনগণের সামনে আসে না এখন সরকারকে এগুলো নিয়ে জনগণের সাথে একটা কনফ্লিক্ট পয়েন্ট অব ভিউতে মানে মুখোমুখি কিন্তু হতে হয় তা আমার মনে হয় যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভালো থাকে তাহলে আই এম এর ঋণ নেওয়া উচিত না যদি আমরা পারি তাহলে নিজেরাই এটাকে ব্যালেন্স করে নেওয়া কিন্তু আসলে নিজেদের ব্যালেন্স করার মতন সক্ষমতায় যে আমাদের গভর্নর বলছিলেন যে আছে এটা কি প্রকৃতপক্ষে আছে নাকি তলে তলে খোলা এটা তো ভাই এই দেশের জনগণ এই সরকারগুলো যারা থাকে তাদের যারা মন্ত্রী এমপি বা উপদেষ্টা থাকেন তাদের কথা জনগণ এতটা ভরসা পায় না বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা ভালো দেশের ভেতরে সার্বিক ব্যবসা বাণিজ্য যারা করেন তারা ভালো জানেন আমাদের একটা ব্যবসা আছে মনে হয় জনগণের কাছে খুব বেশি টাকা পয়সা আছে যাদের কাছে আছে আছে দেশে বিদেশে কোটি কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে এগুলো আমরা শুনছি কিন্তু ভেতরে থাকা জনগণের হাতে খুব বেশি টাকা নাই ব্যবসা বাণিজ্য কারোরই ভালো যাচ্ছে না টাকা থাকলে বাঙালিকে এখন সেভিংসে চলে গেল ভালো থাকুন